আয় সোনা মিয়া সদর যা ওই তোমার আব্বার কেন ডাহত
জি আর বেড়া হতো নাইব
না না ওই মানে তেলিয়া চোরা কটা কিরে তোমার আব্বা নয় না?
দূরবা কি হয়তো লাগবেন তোবা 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 এবার জামাই।
তোমার জামাই?
জি।
আমা ইবা তোমার জামাই?
জি।
হালার আর বউ মরে গিয়ে আর আলা হনমিকে হনমাইয়া নজুটের আই বলে রিজেক্টেড মাল। আর ইতে তেলিয়া চোরা ইতে বুড়ো গিয়ে গালটার পর্যন্ত ফতর গিয়ে মরণের সময় ইতে কেন তোমার ডরলে ইয়া মানে তোমার ডরলে মাইয়া হওয়া বিয়ে করলো। আচ্ছা যাক, তোমার জামাই হলে জামাই তার ডাক।
কোয়ালত আছিল দেরি কেন করে। হ্যাঁ দাহাইতাম এগুলো হালিয়া রাতিয়া বিয়া হইতো কিন্তু এটা বলে হাইয়ারে চারবার পায়খানা করছে এখন এটা ইয়েরও আপ ডাউন করে এখন কাইলে গিয়ে
হ্যাঁ হ্যাঁ বুঝছে বুঝছে দাওয়াত খাইতে যাই রে এটা একবারে ফিরি খাইয়ে তো একে গলা পর্যন্ত খাইয়ে না বুঝো, তারপরে ডাইরেক্ট গিয়ে বুঝিয়ে দি। আচ্ছা তো কেন ডাকো?
দাহাইতাম।
আর ডাকো
এই হন্ডে গেলা এটা হনক গই শহরে টয় বেলাই হানো শুনো না হনো হব। এই ইকেয়ন
কি করো? এই
বলো।
গলিসে লগে লয়ে পারো না
এই তেলে সোরা কি ব্যাপার গো তুমি কেউ ডরা থনে ইয়া কথা বাজে ও তেলে সে রগড আজ ইয়ার ফুয়ার লাই মাইয়া তাহানলে বলি আর জনের হতা আছিল দে নয় নে?
হ্যাঁ
হ্যাঁ
কথা তো আছিল তোমার পরে দিনে বুঝি টর্চ মারি চায়া পরে চাইও না ফুয়া খালা চুপ চুকিয়া মাইয়া দিবে চাই বেরিয়ে যাক যাক কেউ পছন্দ করে এগুলো মেয়ে হতে পারি।
তুই তুই ওই বেটা ওই আর ফুয়া তুই খালা ইয়ে তুই কি নোয়াক কেনা খুলে খালা দে দে ইয়া তুই কেন ইবা কেন বিয়ে দিও ইবা কেন বিয়ে করাইছ?
হ্যাঁ
এই এ হচ্ছে মাইয়া ইবা কেন তুই বিয়ে করবি?
আর এই বলছি শর্ট সার্কিট।
শর্ট সার্কিট মানে?
শর্ট সার্কিট মানে ইবের তাই বিয়ে করে আমি লগাইলাম এখন ফুয়া দিবে আসছি ইবে বলছি চোরটা হাত খুনি এইটারে কুড়ো সার না ছিলে যায় লালকা লই যায় কই পুলিশ I এইটার আলকা লই গিয়ে কই তারপর আর 14 বছর ধরে এইটারে বিয়ে করে দিই।
হ্যাঁ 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 ও আচ্ছা তো
নইলে বুড়ো এবার আর কল জুড়ে না।
এই এই খাবার তো পুরানো নয়।
আচ্ছা দেখ ইয়া ওই যে বিধবা মাইয়া ফক হলে বিধবা মাইয়া ফক মাইয়া তুই এখন নযাবি না?
হ্যাঁ যাই।
অঘটক চাই আর কুয়া ঘরের মধ্যে রেডি হয়ে বই রইয়ে আর আর কুয়ারে লইয়া রে এটা যা করিব তো চলো না আর বাড়ির যায়।
আচ্ছা কিছু আছে আছে নি?
আচ্ছা দিয়ম টিয়া পয়সা দিয়ম মনে।
আচ্ছা ইয়া এই তুই তুই গরম বোতল দা খামান সারি আই.
হ্যাঁ
আয় আয় আয়
দে আইতা বাজার লই এসো।
আচ্ছা
ইয়া ওনো এটা লয় সংসার গরিব তার কেইলেও সংসার।
অনলে কি হইম দিন দান যেন তেন রাইত বালানো যায়, রাইত মনে হারা
আইয়া নাই বলতে। আচ্ছা ঠিক আছে, আয় যোগাযোগ করছু।
এক কোয়ালত হইছে নি ইয়ার গজুতে আফত মরা।
লোকে বলে আমার ঘরে নাকি সাত উঠেছে।
এই এই লেড়াই বদ্দা তিও তিও হঠাৎ তো লাগবো দে।
তোর হন লাথি দিয়ে ফানা এই লে বলতে দিয়ে দিয়ে হঠাৎ চলে গেল, তুই বর্ডার করে আসার মধ্যে গেলে বললে দি।
না না আমি হয়তো গাড়ি হনাগার একখানা সাইতাম যাই না, কোনো দূরি পড়ে গিয়ে দি আড়াই এনে সামনে তাই এলে সাজি ফুরিন হঠাৎ তো লাগবো দে।
এ আইসা আয় এখন আসি দে সেলুন নতুন সেভ করে ক্লিন শেভ করে দেখুন না, এনে অলপ দেখি হদে নাইতে চাইতে এঙ্গরে এঙ্গরে মাখিয়ে রে এনে কি কি করি রে ফ্রেশ করে হামাই দিয়ে টিয়া দাসর লেভেল তো দি ফেলাই ইটা আবার গেড়ে বেড়ে দুগো সোয়ারও মাঝে কি বলে গাত বানা দিয়ে বলে না ইতারে কিছু হই না, মাথা গরম হয়ে গেলে মনে হয় বুড়া মারি দি পারলা। আয় যখন গরম হয়ে গেলে ইটা হতা হতা না মাথা বানাই দিদি এং হই ও দীর্ঘ আরো হক কিলো মারি দিয়ে গিয়ে করে সে যাক, তারপরেও কিছু ন হই কিলে আজি আয় যাই এখন শুভ হামে শুভ হামল দিয়ে আজি আয় গো মাইয়া সাথে যাই, আশা করি এবার হবলে যাবই।
কি শুভ হাম? আচ্ছা আচ্ছা ওকে হতা হই তুই বালা করে তোমার মেকআপ টেকআপ করে দিয়ে, কিন্তু তুই যে হালাই হালাই তো রয়ে গিয়ে কেন সুন্দর তার ন হইলা। কিন্তু যাই হোক আব্বনে লভ ফিরি গজো ঠিক আছে বালা হতা আব্বনের গিয়া করে দি এখনো বিয়ে করি ন পারো তোমার মাই মাই পোয়া।
খালার হতা হদ না, খালার হতা হদ না, খালার দোষে দে আর দাদির আয় বলে আম মাতুন এবার সময় তার দাদি বলে কারণ বেজলত দই ওই লাইটি বন্ধ করে দিয়ে আন্দাজ যে ফিন্দাজ যোগী ওই গা রং হালাবি কেন করতে মারে দোস্ত তার দাদির অমাংস দি আর শেষ করে দিয়ে মাই ভাই বিয়ে করে নিতে পারিস যেটা যায় এটা হদে হদে তুই যে হালার হালা তোরা হালা দিল শর্ম বইটা এখন যাই হোক এখন যাবে আর আব্বা ঠিক গেছে আশা করি এবারে যাবই আর আর কেউ মানে ওই ইয়া হই না দিব, মানে ওই আবিতে ঠুঁটা হই না দিব।
বিয়েতে টুড়া হইন না, তুই তো আস্তে আস্তে বুড়ো হয়ে গিয়ে আর বিয়েতে কি রইও আব্বন জি আব্বন সগই বোন জি বিয়ে দিব হয় দিন পরে, আর তুই এই মানুষ আব্বনের কেন ছাড়ে দিলা কেন কিল্লা গইলা দে বদ্দা
সাল জানি তোর বাপারে বেগুন রাখে তুই ওইসে মেম্বার
তুই ওসে মেম্বার এই কি ইয়ে আর কি ওস রই ফানলা না তোর ঘরে থাক বালা বাত তুলতাম গই ফানলা।
আয় সোনামিয়া সদরর ফুয়া, সোনামিয়া সদরর এক টুকরা গুণধর পুত্র লেডা মিয়া আয়।
ও এনে তো বুড়ো হয়ে যেতে লাগবে তুন তিন নে বউ না পাইতা লাগলে বাড়াই গাড়ি গাড়ি
হ্যাঁ এই যে দহা বললে আয় অদন্য হসুন না এনে ইয়ে যাইম গেতে মানে এ দূর মিতে সাজি যাইম গেতে, তারপরও মোটামুটি তোর গোষ্ঠীর কেউ বিয়ে করতাম ন।
আরো গোষ্ঠীর মাইয়ে দিতাম না
ওই বাস ফুরে গিয়ে তো আসাম দেখিলে আগে তিন তিন গেলে করো
তো তিন তিন না করবে না আব্বনের রিজর্ট গজে না তিন তিন করে দিল কি এখন বউ পাইতা লাগবে না আব্বনের তোমারে একদম হাঁটি ভালোবাসিল কিন্তু তুই কি দে টিয়া টিয়া গরি গরি আব্বুনের সারি দিয়ে আইব বউ না পাওয়ার তোকে হাসি লাগে, হাস্যকর ঘটনা লাগে।
এই সে লুজানি ওইসব মেম্বার জি লুজানি আয় কিন্তু আজ কিন্তু হলে হবুল হলি এসম দাঁড়া সোজা হতা।
আচ্ছা ঠিক আছে, জিবেই গর কেন তোমার বউরে সাবধানে রাখো, আর নাই তো এক কাম করো, তোমার আগে তোমার বাপের বিয়ে করাই দাও।
কিয়া আর বাবা
ওদিন নে কি হতে লাগে, ওদিন না স্কুলত যাই দি দু তিন মাই ফকল সামনে রাত ভরে ধরে টানি ধরছে, এল্লা কেন লুচ্চে তাকে বুড়ো বেড়া।
আর আব্বা টান দিয়ে দে।
তয় তোমার আব্বা না থেকে আরেকজনের আব্বা ফান লারিবে।
বস খাটালে আর মামু মরে গেল গই। আহা যেটা যেটা শুধু আব্বার হতা ফোন দি অমাইসের পরে হনরহম আল্লাহ আল্লাহ করে হ্যাঁ বিয়ে করানোর লগে লগে আর আব্বারও করাই দিম বাপুর দোনো করে ফেলেন দেখ লগে দিয়ে।
আগে দি তোমার বাপেরও কর, পর তুই গজ্জ, নাইলে তোমার বউ টিকতো না ঘরত।
আর বাড়ি এখন কি সুন্দর করে বানায়।
বাড়ি না সুন্দর, বাড়ি তো খুব সুন্দর দেখা যায়, একদম মোজাইক করা।
ও
কিন্তু তোমার ফুয়া তো সুন্দর নয়।
তোর বেড়া ফুয়া সুন্দর না, তোর কি ফুয়া সুন্দর না? ইয়া এনে ওই মাইয়ার ওটা কিন্তু তার বাড়িঘর কেন?
তোর মাইয়ার বাড়ি করে না, কিন্তু মাইয়ার মামার থেকে কিন্তু বাড়ি ঘর খুব সুন্দর, বুঝছো না?
মাইয়ার ওটা বাড়িঘর নাই।
আছে আছে তাই বাঁকা ছড়া নয় ভিডিও মাতো এটা কোনো কষ্ট বেশি করে চলে এ বাইরে দেখি
হ্যাঁ ওই I side দে আর ফুয়ারে বিয়ে করি। হ্যাঁ বিয়ে যদি হনবতে ঘরে ফেরত পারি, তারপর বিয়ে করতে।
তুই বিয়ে করতে এই বয়সত
বয়স কদ্দুর হইয়ে ওটা ডাক্তার হইয়ে তো নয় নিয়ে মদ্দার বল 77 বছর পর্যন্ত আছে।
না না, তোমার এই বয়সের মধ্যে মাইয়ে দিবি তখন
ভাই সাবি দে রে মাইয়া হন দিব তুই আইল না পারবি না
কেন? তুই তুই একটা গোটা ফাড়া তো খারাপ করে ফেলে গিয়ে জিজ্ঞাসা জিজ্ঞাসা তুই মাইয়ের মধ্যে টানাটানি করো, কি করো করো, তোমার তো চরিত্র কি হইবা।
তোর বেড়া ইয়ার ফুয়ারে বিয়ে করে তো আই তো ভালো হয়ে যাবি না, বুঝত না?
হ্যাঁ
আই তো ভালো হয়ে যাবি।
আচ্ছা, ভালো যেতে সব দেখেন আমি হলো তোমার বিয়ে করে তাতে ডর
আজকে ডর কি লাগতো
মানে শহরে তুই তোর ফুয়া বউল টানাটানি করবি না কোনো?
তোর বেড়া ফুয়ার বউ আইকে বেড়াইলে হারা বানো না। আর ফুয়ার বউ, আর ফুয়ার বউ মানে আর মাইয়ার ডললে ইবারে আই আর মাইয়ার মতো করে থাকি। ই কি কথা হয়?
হ্যাঁ
এইসব কথা না করছি। I side দে আর ফুয়া আনানোর পরে যাতে গরম মধ্যে কোনো অঘটন নঘটে তাহলে বলে আই বিয়ে করি আর করলি একটাম সাইড দি।
বলো তো বাবা মাইব সাহা করিব, কিন্তু এই ফাড়ার মাইব তোর লইতো না, এই ফাড়ার মাইব তোর দেখো।
ও আরে এই পাড়ার নইলে ওই পাড়া, তো ওই পাড়ার নইলে আর তারপরের পাড়া।
হ্যাঁ
তুই যে একটা গড় করে কাম কর, ই আনলে চাবি দিয়ে দিবা।
আচ্ছা, এই তোলা থাকতে কি
আর তো সম্পত্তি বিল্ডিং বিল্ডিং কোনো কিছুর অভাব নেই, খালি বড়
বউর বাপ না, মানে বুড়া গেলে আতো লাড়ি তো আচ্ছা বুঝতে বুঝতে বুঝির বুঝির
ভাই ইয়া তো বুঝ তুই। ওটা করো, আর দেরি না করি তাড়াতাড়ি চল। ইয়ার ফুয়ারে রাখি। ইয়া ওটা লড়াইয়া, ও লড়াইয়া, আরে মাইয়া খাইতাম যাই ধরো তাড়াতাড়ি আয়। ইয়া ঘটক আল্লাহ বলি আরে যাবে ভালো এই দুই একদিনের মধ্যে উগা বিধবাক সদবাক 10 বুয়ার মা আল্লাহ তাড়াতাড়ি অবাই জোগাড় করিল। টিয়া পয়সা যা লাগে তোরে দিও।
দিবে তো।
কেন দিও না মানে
আব্বা আসসালামু আলাইকুম।
ও বাবা এখানে বুয়া
অব তুই কে গিয়ে
আরে আর গজুড়ি উড়ি আর গেলে কেন করবি দি
কিরে অব ইয়া কি দিও দে?
আব্বা ইয়ান ফ্যাশন করছি রে, মাইয়া সাইতে যাইতো। এর আগে যত মাইয়া চাইতো গিয়ে আব্বা আরে মোটামুটি পছন্দ ন করে আয় বলে গাইয়া গাইয়া মিকিয়া আরে খাও বয় বলে কি বলে খাও বয় আই.
অমরা রাতি দ্বারা খালা চশমা দিলে তোর মানছে কি হবে? তোর লাভ দেখে তোর তো ইয়া বুতর দইলালা।
আব্বা এই বললে ফ্যাশন ঘটনা হইল দে ওই অনে দেবেন এই মানে মাইয়ে ফলে কেঙ্গর হইতো না, শাড়ি লয় মিলাইয়ে ব্লাউজের কালার, আবার ব্লাউজের তো শাড়ি লয় মিলাইয়ে খানের দূর নাকের নদ মানে বেগিন খুব ম্যাচিং করে ফলে। তো আর গার কালার হালা, চুলের কালারও হালা, আর শার্টও হালা তো পাইলাম কিন্তু হালা ন ভাই, কিন্তু চশমান হালা ভাই ইয়ে লাইবে ম্যাচিং করছি আব্বা ম্যাচিং
ওরা মেসিং করা তারা ইতারা হচ্ছে কে বছর তো দোসরাতে পারলা ও চশমা খুলে বেড়ে
আচ্ছা চশমা খুলিবি দফুত রাতি দ্বারা কি কেউ দেয় না?
হ্যাঁ
আজকাল দিলাম দে ফ্যাশন করি আরে রাতিও কেউ খালা চশমা দে। খালা চশমা কিনলে ঘরে যাম হতে
হ্যাঁ হতে পারো।
কিনলে বলেন তো হয়নি
খালা চশমা পরে দে অবুত রোদর তেজ যেতে বেশি হয় তখন চোখের মধ্যে এফেক্ট হয়।
হ্যাঁ আহা হ্যাঁ হ্যাঁ
এখন তালাই বলি আরে চোখরে ঠান্ডা রাখানোর লাই বলি আরে এ খালা চশমা পরে দে।
ইয়ান তো ভাবি না সাই, কিন্তু আমি দেখি তো বহুত সাপ শুয়ার হলে মার্কেটের ভিতরেও হালা চশমা পরি পরি ঘুরে
আরে নহনা ইনল যে আল জমানা সাপ ন বুঝাস আর টেডি সাপ সাই এই যারা কাম কর পকড় ল।
টেডি সাপ। আচ্ছা হালাম বাদ দিনি আব্বা, আমি কিন্তু আর একখান রাখি অপশনাল হিসেবে সাদা একখান রাখি, সাদা একখান
ও হ্যাঁ অভূত এই ইয়া তখন আর পরে খেলা ইয়া সাত তেলে আর পরে কেলে লাগে।
ইন্দি কেন লাগে স্যার?
কেন লাগে মানে।
অফুত আর দেরি না করে এখন চলনি যাই আর বিসমিল্লা করে যদি মাইয়া ফসন উয়ার উয়ারে বিয়ে করাই লই তুই রাজি আছিস তো?
ঠিক আছে আব্বা, কেম মানে রাজি মানে আই একবার হালাই হয়ে যাব।
চল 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 চল, বউকে ঘরের মধ্যে হারা ফেলে যাচ্ছি।
চল চল চল।
চলো
চল চল।
কি রো ভাই, মাঝে তো হতে গিয়ে গই আজ কেন এর।
আরে আইবে ভাই, কিছুক্ষণ আগে ফোন করছি দিন নে, ঘর তুমি বাইরে গিয়ে হই।
আর তুই গটে কেলে হইলে হতা হইও তাড়াতাড়ি এসে হইবে না।
আরে গটিকার ব্যাগ কিছু হইতো হইতো এছাড়া তোমার তো রাস্তা মধ্যে গাড়ি টাড়ি নাও পাই, একটু জাম টাম ফুজছি ওই তো দেখবে তুই এখন ওই তো আইবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
I I.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাসি
হ্যাঁ
আগড়া বুঝি এইটা বুঝি এইটা তোর মাইয়া ইবা ন ইবা হন
হ্যাঁ
ই বললি আর বোন অনার বিয়ানি বুদেরি
মাইয়ার মারি
ও আর বিয়াই নেই বোধ
জি
জি
ইবা খার অনর মাইয়া না।
জি
ওর মাইয়া হইলিও আই নিজের মাইয়ের মতো করি নে লেখাপড়া হইতে ধরি নে, মানে নিজের মাইয়ের মতো করে রাখি আই.
হ্যাঁ মাশাআল্লাহ মা অফুত তোর মাইয়া পছন্দ হয়েছে রে?
আব্বা আল্লাহ দিলে আর তো মাইয়া পছন্দ হইয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর তো পছন্দ হয়েছে।
আব্বা দেরি না করি শর্টটা না আর একা বাসা ঘরে ঢুকাই দাও না।
দু বাসর করো তো আজ খবর লইয়ে না
আরে আহ ঘটক নকিয়া বুঝর এই যে জোয়ান ফুয়া তো আহ তালাই যৌবনের বাইরাম বাইরাম করে তো আহ তালাই রে।
আচ্ছা আচ্ছা বাবা, ওই তোরা যদি সসাতাই মানে আয়োজন করতে পারি, আমি ব্যাগ কিছু ঠিকঠাক করে রাখি।
আর ঠিকঠাক হইলে তাহলে অফুত একে হাম করি।
হ্যাঁ হ্যাঁ
তুই বউর লয় একখানা হতা হ, আর বিয়াইনের লয় একখানা হতা কই।
হতাবার্তা ন আব্বা, আই দ্রুত কবুল হয়ে ফেলাই।
আরে রাখছে না, আই কেন আর বিয়াইনের লয় বুঝি আই.
দৌড়বা আই উনি দি জামাই বউর লগত থাকো। হ্যাঁ বিয়াই বিয়াইলের লগত থাকাই তুই নমরি
আরে ঘটক তুই বুঝবি না, হাতটা হতা হন করে না খার মাইয়া লই যে অবিয়ান।
তখন যৌতুক সটি কোনো।
আর কি এর যৌতুক? আয় আর যৌতুক দিয়ে রে, যৌতুক দিয়ে রে ইতার এর লই যাই মধ্যে বই এই অবিয়ান আয় অনরঙ্গে একখানা হতা হইতাম সাইড দি ফাঁসানো
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আফা যাতে নতুন বিয়াইন হইব জানা কি হইতে চায় কেন উনি স্যার
জি যাইতাম।
ও জানো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তখন নতুন বিয়ে।
আচ্ছা তাহলে আইন আইন।
আগর আই কেনা যাই।
যাও যাও যাও
আফত তুই একখানা হতা হনি বই, আই কেনা যাই তোর আমার হতা হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আব্বা। আচ্ছা স্যার, আর আব্বা যখন আর মানে হবু হরি লই ইন্দি গিয়া হতা হয়ে ফেলাই, আই আর হবু বউয়ার লই আই একটা হতা হই।
যা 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 যা
আচ্ছা যান জামাই, সমস্যা নেই।
তুই তার জায়গা দাও, ভিতরে ভিতরে যাও।
আইও
দুনু এক মুডুর কাকগুলো না যা যা। ইয়া ও ও
বইও না ভালো,
ও কিন্তু আর পছন্দ হইনি, ও কেন শ্যামলাই রে
আমার তো ভালো লাগে, সমস্যা নাই, শীতে শান্ত
না ও ও
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
ভালো আছে।
আজ তো গড়ক মানুষ, হ্যাঁ আজ হাম করে ভাত খাই দিয়ে তোর আজকে হাম করে দিই না।
হ্যাঁ কি
আজ তো গড়ক মানুষ এ হাম করে ভাত খাই ইয়ে তো বিয়ে লাগিয়ে ইয়ে বিয়ে দিবে লাইনে।
কি
হ্যাঁ কে হ্যাঁ
অঘটক তোর খেয়াল মাথা হাইও না তুই ইবে তুই আর বিয়ে করাই দিও নে।
কে অবৈধ কথা আর কে আলোর গিটি একবার ছুটি গিয়ে দেনা। I I I I I বিয়ে করালাম দানা।
বিয়ে জি এডে কিলে ডাকি আনলাম।
অবে না ডাকি আনলি দে অবিয়ান, তোমার এই মাসুম মুখিয়ান দেখি আর কোনটার মধ্যে মশল মারি উঠতি।
কিয়া কিয়া বিয়ে কি
আর কি রাখি এখন আর চিন্তা করি আর দরকার একবারে ফাঁকা না বুঝো না, আয় তোমার মাইয়া বাজা আর ঘরের মধ্যে লই যাই। হ্যাঁ, আর মা তোমার মাইয়া এবার অকল মধ্যে আম্মা আম্মা করে ডাকিব, ইয়ার তো বড় খারাপ লাগিল
তইলে তইলে এখন কি গরম যায়?
না। গরম দাদে ধরো তুই ইয়া অবিয়ান বিধবা হয়ে কতদিন হই?
আজ ইয়ে 15 বছর 7 মাস।
উমা 15 বছর 7 মাস। উমারে মা, তুই তো দিনও তো গনি গনি রাখিও।
হ বিয়াই, আর কি করছুম, দিনের বেলা অনার বিয়ের হতা এত বেশি মনে না পারে, কিন্তু লাতিয়া লাতিয়া যাতে কোকিল কু করে উঠে এতে মন আর কেনা লড়ি উঠে।
ও মা, আরে রাজা ছাড়া রাজত্ব তো বহুত দিন অকেজো হয়ে পড়ি রই।
ও বিয়াই, মালি ছাড়া বাগানের কি কোনো দাম আছে? কতদিন আর প্রেমের ফুল গাছও তারে ফানি নাই, অনেকে ফানি দেওয়ার মতো নাই।
এখন তাই চিন্তা করি অবিয়ান, তুইও বিধবা আমিও বিধবা না বুঝো। তুই যদি এখন রাজি থাকো তাহলে আরো দুজন আবার শত ভয় দিতে হারি।
ইয়েন কেন সম্ভব?
এই কেন মানে মনে করো আইয়ুকা গরু লই গেলাম, গরুর বাচ্চা এবার যদি আয় আর গরুর লই যায়, ইবে আর গরুর মধ্যে আম্বা আম্মা নকরিব না, তার তো নাই গাই গরু আর যদি বাচ্চা আর লই যায় তাহলে একবার এখনো আর নিশ্চিন্ত আম্বা আম্মা করতে না। গাই গরু বিয়া মানে বাচ্চা বিয়া আর ফুয়ার কাছে থাকব, আর বাচ্চার মা বিয়া আর কাছে থাকব।
বুঝছি, কিন্তু বিয়াই ইয়েন তো সম্ভব না, মানুষ কি হইব?
হ্যাঁ কে আর
তাছাড়া এক ঘরের ভিতরে মাঝি।
ওমা তুই কি ইন কিলে চিন্তা কর, হাতে টেয়া ফুসা অর্থ সম্পদ আছে, খনি কি হইব ইনের মিকে কি আয় চাইম না। তুমি যদি রাজি থাকো তাহলে এক খরচে বাপু দুজনের বিয়ান ছাড়ি বেলাইতাম স্যার।
ঠিক আছে বিয়াই, কিন্তু এই বয়সত
হ্যাঁ আরে এই বয়সত তো কি এই তো বয়স উনো আবেন, তুই যদি রাজি ন তাহলে হাতে বারে তো বিয়া করান ফুরিব, তাই বারের মাইয়া ফুয়া বিয়ে করলে তোমার মাইয়ারে হন আদর যত্ন যদি নকরে তাই তোমার হন কিন্তু কই থাকতাম
কিল্লাই আবার বিয়ে কিল্লে ঘরে ঘরেতে
না। বিয়ে করতাম না, মাঝে মাঝে আর জৈবনিয়ান গটগটাই উঠে এখন তোর বলি আরে তোকে বহুত দরকার হয়ে যেত।
আসা না, তুই তো বহুত রসিক দেখি।
আমার রসিক তো বটে, হবে তুই যদি রাজি থাকো আলিয়ে কথাবার্তা ফাইনাল করে দিও।
ঠিক আছে, এই লোক মালি ফাইলে আর খালি থাকি লাভ কি?
তাহলে চলো না হবে।
আয়ন।
এবার বাবা তোমার তো বহুত খুশি করছিল।
না কেলর গাটে ছুটি গেল যে কেলর।
আগটা এখন ভাই হতা হইল যে আই মাইয়ার বারঙ্গ হতাবার্তা হই।
আব্বা আই আগি।
বয় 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 লেড়া বিয়ে বই।
আচ্ছা
হ্যাঁ
আফো তো তাইলে হতাবার্তা হয়ে গম লাগে রে গিয়া, তাহলে আই হতা হই
জি আব্বা, বেশি ফুয়াইতে লাগে, বেশি ফুয়াইতে।
দেখো
গিয়া ও সালা সাপ
কি শালা বিয়াই বিয়াই।
কি শালা
অফুত।
হ্যাঁ
আমি যদি গরু কিনতাম যাই, ধর গরু কিনি আর বাচ্চাও আর ঘরের লই আইলাম, আর ঘরের মধ্যে বাচ্চাও আইয়ে গাই গরু বাইরে রোতে আইলে তো আর এলে বাচ্চা আইলে আম্মা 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 না করিব,
হ্যাঁ
গরিব
ঠিক তদ্রুপ এইটা তুমি যদি মাইয়াও আর ঘরের মধ্যে হা হা লই যাই, এটা আর ঘরতে যত সুখে তাই থাক, আমা ও আম্মা ও আম্মা
বুঝতে বুঝতে মানে আরো বিরুদ্ধে কমাল হইতে সমস্ত।
আই আইতে তোর রে আইও সাথিয়ে মোবারক করে আর দুজনে বাপু দুজনে মাছ দিয়ে আর লই যেতে
হ্যাঁ
দেখুন না তোর বাবার বুদ্ধি হ্যাঁ
ও বাবা,
আর এর আরো সুবিধা হবে কি জানো না, তোর তার কোনো অসুবিধা হইতো না, তুই এবার আম্মা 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 হো হো ডাক্তারি, তোর বউ আম্মা ডাকবো, তুই আম্মা ডাকবো,
তুই আমার আবে
আমি ওর এরকম না, আমার এরকম
আম্মা আম্মা আর সাথিয়ে মোবারক করে যাই নয় কি হস আপু, তুই কি কস?
আই তুই হইনি তো ভাই ফাইলে আব্বা।
ইয়ার হাইটা অবস্থা করে দিন ইয়ার কত আর শালারে কথা একটা বুঝাই হোক।
আর আর বুঝে এখন ফিরত না। আমি কেন আর আফাতন জিজ্ঞেস করি।
কি কি ফুসল করবি? হতান তো বড় খারাপ নহয়। তাছাড়া আগে যেন কোনো শান্তি পাই না, আর যার ছাড়া হাত থাকতে বেশি কষ্ট হইব।
ওই বুঝছি বুঝছি আফা, বুঝছি বুঝছি আফা, তুই জানিও কোনো শান্তি নফস।
বুঝতে চেষ্টা করুন, ঠিক আছে।
না ভাই।
তুই যদি রাজি থাকস আমি কিন্তু একসাথে তুই কিন্তু।
আলহামদুলিল্লাহ গিয়া অফুত, তাহলে চল আর তালারে লইয়া রে হাজি বাড়ির তুই ফরিয়া রে বিয়ার ফরি করত মধ্যে লই যাই।
হ্যাঁ আব্বা একা হাম করিয়া না, যেহেতু তারা মাঝে দুজন যাইব আর খবুল তবুলিম বাক্য করছুম ধরি এটা বাসা সরকার গড়ি ফেলাই দিয়ে
হ্যাঁ তোর অমাঞ্চল হুয়া আগে খবর করি বাসন করিবি না আমার। হ্যাঁ না না
বাক্য থাকতো দেরি
না বেকারি
গিয়া অঘটন অঘটন আর এখন গিয়া অসারা ইয়া আরা তাহলে এখন যাই তোমারে
আয় আর আফাল্লা বলি আর আফা জিয়ান চাই ইয়ে নেই। এখন হইলে এখন যদি 2-4 দিন তাকে যেতে চান তাও তাকে যান।
আব্বা তাহলে তুমি একখানা ফরাইও নি, আই এক মিনিট আগে গেলে এক মিনিট আগে লাভ, আয় আগে যাই হাজি অফিসে যাই আই আগে খবরলাম করে ফেলাই আইও শর্তানা তারপর বাসা করে ফেলাই।
তাহলে আরও যাই কে চলো।
যাই গে ভাই, দোয়া করি।